হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে ডেইলি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, ঠিক আছে? তো এই তো এখানে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হলেই কিন্তু আপনারা ডেইলি চার থেকে পাঁচশো টাকা সহজেই আয় করতে পারবেন। তো এর জন্য আপনাদের একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে, তাও সেটি আবার সম্পূর্ণ একটা ফ্রেশ অ্যাকাউন্ট। তো আপনারা চাইলে একটা নাম্বার দিয়ে নতুন করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কাজটি করতে পারেন। হ্যাঁ, তো আমরা বেশি কথা না বলে আমাদের মূল কাজে চলে যাই। তো এখানে আপনারা Telegram Channel চলে যাবেন, আমাদের যে Telegram Channel আছে, তো এই চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন জয়েন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, তিনটা লিঙ্ক কিন্তু সেম। তো আপনারা যদি ভিডিও থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেখবেন লিঙ্কটি দেওয়া থাকবে। তো আপনারা এখানে রেজিস্টার করার জন্য লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। লিঙ্কের উপরে একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো এখানে ওয়েবসাইটে আসার পরে আপনাদের সামনে একটি ফর্ম শো করবে, যেখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা রেজিস্টার করতে হবে। তো এখানে আপনারা প্রথমে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, মানে আপনাদের মোবাইল নাম্বারটি। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিতেছি। তো তারপরে এখানে আপনাদের একটা মন মতো স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেটা কেউ অনুমান করতে পারবে না। তো আমি এখানে আমার স্ট্রং পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেন আমি নিচে কনফার্ম পাসওয়ার্ডটা হচ্ছে আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিচ্ছেন ঠিক সেম পাসওয়ার্ডটা নিচে আবার দিবেন। দেওয়ার পরে এখানে যদি নেক্সটে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনাদের রেজিস্টার সাকসেসফুল হবে, ঠিক আছে? তো তারপরে এখানে নিচে আপনারা পাসওয়ার্ড দিবেন, আপনার যে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করছেন সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো লগ ইন করার পরে এরকম একটা নোটিশ শো হবে বা অ্যানাউন্সমেন্ট বোর্ড শো হবে। তো আপনারা এখান থেকে সব কিছু ঠিকঠাক দেখে নেবেন। তো দেখে নেওয়ার পরে এটা ক্রস করে কেটে দিবেন, ঠিক আছে? তো তারপরে আপনাদের এখানে আর কোনো কাজ নেই, জাস্ট এখানে করতে হবে কি, এই যে দুই নাম্বার যে টাস্ক আছে এই জায়গায় একটা ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পরে দেখতে পারবেন ইনস্টল নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি অ্যাকাউন্টটা ইনস্টল করে ফেলছি, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাকাউন্ট, ঠিক আছে? মানে এটা কিন্তু অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রথমে আপনাদের এখানে এরকম ইন্টারফেসও থাকতে পারে, ঠিক আছে? এরকম লগ ইন একটা অপশন আসবে। তো আপনারা এখানে জাস্ট করবেন কি, আপনাদের যেই মোবাইল নাম্বারটা আপনারা বসিয়েছিলেন তো এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা বসানোর পরে আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পাসওয়ার্ডটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে লগ ইন করলে কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে?
তো তারপর এখানে এখন আপনাদের হোয়াটসঅ্যাপের কাজটা কি, হোয়াটসঅ্যাপের কাজ হচ্ছে এখানে আপনাদের যে স্টার্ট টাস্ক অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনাদের মোবাইল নাম্বারটা কিন্তু চাবে, ঠিক আছে। মোবাইল নাম্বার বলতে আপনার মোবাইলে যেটা আছে সেটাও কিন্তু দিলে হবে, প্লাস হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, মেনলি এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লাগবেই, ঠিক আছে। তো এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পরে জাস্ট আপনি এখানে কোডের মধ্যে মানে গেট কোডে একটা ক্লিক করবেন, ঠিক আছে। গেট কোডে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা কোড জেনারেট হবে, ঠিক আছে। কোড জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপর থেকে একটা নোটিফিকেশানও চলে আসবে। তো আপনারা জাস্ট প্রথমে করবেন কি, এই কপি অপশানে একটা ক্লিক করে কোডটা কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে কোডটা কপি করে নিচ্ছি। কপি করার পরে আপনার যে মেসেজটা আসছে বা নোটিফিকেশানটা, ওইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। তারপরে এখানে করবেন কি, কনফার্মে চাপ দিবেন, ঠিক আছে। তারপর এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাদের বা মোবাইলের প্যাটার্ন দিয়ে এখানে কনফার্ম করবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কোডগুলো চাইতেছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা করবেন কি, যে কোডটা কপি করে আনছিলেন সেই কোডটা এখানে সিম্পলি বসাই দিবেন। কোডটা এখানে বসাই দেওয়ার পরে কিন্তু আপনাদের কিছুক্ষণ মানে সময় নেবে, নেওয়ার পরে কিন্তু এটা এখানে লগ ইন হয়ে যাবে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি। আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কিছুক্ষণের মধ্যে এরকম একটি অপশন চলে আসছে। আপনারা এখানে জাস্ট আপনাদের নাম অথবা আপনাদের মোবাইল নেম, তো আপনারা যা পারেন তাই কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের এইরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট আপনারা এখন করবেন কি, ব্যাক করবেন, ঠিক আছে। আপনারা অ্যাপ্লিকেশনে ব্যাক করবেন। অ্যাপ্লিকেশনে ব্যাক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদের যে মোবাইলের নাম্বারটা, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনাদের হোয়াটসঅ্যাপের কাজ থেকে, হোয়াটসঅ্যাপের কাজ হচ্ছে জাস্ট আপনাকে মেসেজ সেন্ড করতে হবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে মনে করতেছেন যে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপের মধ্যে যাওয়ার পরে এই ইনবক্সগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু মেসেজ সেন্ড করবেন। আসলে কাজটা কিন্তু এরকম না, ঠিক আছে। আপনাদের কাজটা একদম সম্পূর্ণ ইজি। তো আমি দেখাই দিচ্ছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ সেন্ড করবেন। মেসেজ সেন্ড করার জন্য এখানে আপনাদের একটা সেন্ড আইকন দেখতে পারবেন, জাস্ট এই সেন্ড আইকনে একটা ক্লিক করবেন। তারপর এখানে টাস্ক সেন্ড, ঠিক আছে, নিউ টাস্ক সেন্ড, তো এখানে আপনি একটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। কনফার্ম করার পর দেখতে পারবেন আপনাদের মেসেজটা কিন্তু জাস্ট অটোমেটিক্যালি, ঠিক আছে, অটোমেটিক্যালি কিন্তু এখানে সেন্ড হবে, প্লাস কিন্তু এখানে সাকসেস একটা শো হবে, ঠিক আছে। তো আমরা এখানে একটু ওয়েট করি। আপনাদের একটা করে টাস্ক কমপ্লিট করতে এখানে সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড মতো সময় লাগতে পারে, বা কখনো কিন্তু টাইম আউটও দিতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সাকসেস চলে আসছে। তো আপনারা কিন্তু এখানে প্রতি ক্লিকের মধ্যে কিন্তু আপনারা দুই দুই টাকা চুয়াল্লিশ পয়সা করে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখানে ডেলি আনলিমিটেড কাজ করতে পারবেন আনলিমিটেড নাম্বার দিয়ে। তো এখানে দেখতে পারবো আমাদের যে উপরে টাস্ক বোর্ড রয়েছে, টাস্ক বোর্ড আপনারা এই যে এখানে দেখতে পারবেন টাস্ক স্ট্যাটস, ঠিক আছে। তারপর ওখানে কিন্তু লেখা আছে আপডেটেড এভরি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের মানে বোর্ডে কিন্তু কয়েন জমা হবে, ঠিক আছে। মানে আমরা হচ্ছে এখানে আপনাদের যতগুলো সেন্ড করব, ঠিক আছে, সেন্ড কিন্তু আমাদের দেখাবে কোন জায়গায় জানেন, এই যে এই জায়গায় দেখেন আমরা কয়টা সেন্ড করছি, এখানে আপনাদের মানে আপনি যেটা ইনস্ট্যান্ট শো করবে।
তো তারপর কিন্তু এখানে হচ্ছে এই যে আমাদের মেইন যে বোর্ড হচ্ছে, ঠিক আছে, মেইন বোর্ড কিন্তু এখানে উপরে, এই বোর্ডের মধ্যে কিন্তু আমাদের মেইন পয়েন্টগুলো শো করবে, ঠিক আছে। তো তারপর আপনারা কিভাবে উইথড্র করবেন সব কিছু কিন্তু আমি আমার Telegram চ্যানেলে একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দেবো। তো আমি জাস্ট এখানে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা টেলিগ্রাম সরি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে কিভাবে টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একশো পয়েন্ট কিন্তু রয়েছে, এখানে একশো পয়েন্টে কিন্তু হচ্ছে আমাদের টু পয়েন্ট ডাবল ফোর, ঠিক আছে, মানে দুই টাকা চুয়াল্লিশ পয়সা। তো এখানে আমরা ডেলি যদি একশোটাও সেন্ড করি তাহলে এখান থেকে আমরা দুশো থেকে তিনশোটা কিন্তু তিনশো টাকা কিন্তু আয় করতে পারবো, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আপনাদের আবার বোনাসও রয়েছে, তো আপনারা এখানে রেফার করে কিন্তু আয় করতে পারেন, ঠিক আছে। তো রেফারে কিন্তু আপনারা বিশ পার্সেন্ট করে কমিশন পাবেন। আর প্লাস হচ্ছে এখানে আপনাদের যে হেল্প অপশন আছে, হেল্প অপশন থেকে আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এবং প্ল্যাটফর্ম যে গাইডলাইন আছে সব কিছু কিন্তু এখানে দেখে নেবেন। তো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইনকাম সাইটের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।